শীতকালে আর মাছ, কই মাছ, পার্শে মাছের টেস্ট অনেকটাই বেড়ে পাওয়া গেলে এই সময় শীতকালে টেস্টটা কিন্তু অনেকটাই বেশি।
পালং শাকও সারা বছর
তাই এই সময় আমাদের বাড়িতে মাঝে মাঝে বানানো হয় আড় পালং। হ্যালো নমস্কার, welcome to Eats by Madhulika, easy and tasty recipes by Madhulika. আমার রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি বানাচ্ছি পালং শাক দিয়ে আর মাছ বা আড় পালং। অনেকে আড় পালংয়ে পালং শাকটা বেটে দেয় না, কুচিয়ে ইউজ করে, কিন্তু আমি কিন্তু বেটেই ইউজ করব। আর মাছ আমি এখানে নিয়ে নিয়েছি সাড়ে চারশো গ্রাম। বড় আর মাছ থেকে পাঁচ টুকরো আমি নিয়ে নিয়েছি। এক চা চামচ হলুদ গুঁড়ো, এক চা চামচ নুন আর ময়দা এক টেবিল চামচ দিয়ে খুব ভালো করে মাখিয়ে নেব। আঁশ ছাড়া আর মাছ কিন্তু ভাজার সময় প্রচণ্ড ফাটে, তাই ময়দাটা মাখিয়ে নিচ্ছি। আর দেব তেল, এক টেবিল চামচ মতো সর্ষের তেল দিয়ে সেটাও কিন্তু ভালো করে মাখিয়ে নেব। এইভাবে মাখিয়ে নিলে কিন্তু আর মাছটা আর অতটা ফাটবে না। ম্যারিনেট করে রেখে দেব পনেরো মিনিট। একটা ছোট পেঁয়াজ কুচিয়ে কেটে নেব আর একটা মাঝারি সাইজের টমেটো কুচিয়ে কেটে নেব। আমার কাছে মাঝারি সাইজের টমেটো ছিল না, তাই একটা বড় টমেটোর অর্ধেকটা কুচিয়ে নিচ্ছি। রান্নায় টমেটো দেওয়ার সময় কিন্তু আমি সবসময় বীজটা সরিয়ে দিই। পালং শাক লাগবে, আমি এখানে এক আটি পালং শাক নিয়ে নিয়েছি দুশো গ্রাম। ধনে পাতা এক কাপ মতো নিয়ে নিয়েছি। জলের মধ্যে নুন আর চিনি দিয়ে জলটা গরম করে নেব। জলটা গরম হয়ে গেলে তার মধ্যে দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা, পালং শাক আর ধনে পাতাটা। পালং শাক আর ধনে পাতার রংটা পাল্টে গেলেই জল থেকে তুলে নেব। তুলে নিয়ে দিয়ে দেবো একদম ঠান্ডা জলে, বরফ জলে দিলে সব থেকে ভালো হয়। পালং শাক আর ধনে পাতাটা যেই জলে ফুটিয়েছিলাম তার মধ্যে চিনি দিয়েছিলাম, আর গরম জল থেকে তুলে একদম ঠান্ডা জলের সঙ্গে সঙ্গে দিয়ে দেওয়াতে পালং শাকের আর ধনে পাতার রংটা কিন্তু সবুজই থাকবে রান্নার পরেও। একটা মিহি পেস্ট করে নিতে হবে এটার। এবারে রান্নাটা শুরু করা যাক। কড়াইয়ে তেল গরম করে নিতে হবে হাফ কাপ সর্ষের তেল। কড়াইটাকে আমি খুব ভালো করে গরম করে নিয়ে তারপরে সর্ষের তেলটা দিয়েছি। আর সর্ষের তেলটা যখন খুব ভালো করে গরম হয়ে গেছে তখন দিয়ে দিলাম মাছগুলো। হাই ফ্লেমে মাছটাকে ভেজে নিতে হবে। দু থেকে তিন মিনিটের বেশি একটা একটা সাইড কিন্তু ভাজবো না, ঘুরিয়ে ঘুরিয়ে প্রত্যেকটা সাইড ভেজে নিতে হবে। আর মাছটা যেহেতু গরম তেলে দেওয়া হয়েছে আর কড়াইটাও গরম ছিল, সেই জন্যে মাছটা লেগে যাওয়ার ভয় থাকবে না, মানে কড়াইতে যে আটকে যায় সেটার ভয় কিন্তু আর থাকবে না। এরকমভাবে হালকা করে ভেজে নিচ্ছি লাল লাল করে। খুব বেশি ভাজলে কিন্তু আর মাছ শক্ত হয়ে যেতে পারে। ভাজা হয়ে গেলে তুলে নিচ্ছি মাছগুলো। এইবারে যে তেলটা আছে তার মধ্যে ফোড়ন দিয়ে দিচ্ছি কালো জিরে কোয়াটার চা চামচ। কালো জিরেটা ভাজা হয় যখন খুব সুন্দর গন্ধ বেরোবে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা হালকা করে ট্রান্সলুসেন্ট হওয়া অবধি, মানে স্বচ্ছ হওয়া অবধি ভেজে নিতে হবে। দিয়ে দিতে হবে নুন স্বাদ মতো। আমি এখানে এক চা চামচ নুন দিয়েছি। নুনটা দিয়ে ভালো করে মিশিয়ে দিয়ে দেবো টমেটো কুচিটা।
নুনটা যেহেতু দেওয়া হয়েছে আগে, সেই জন্য টমেটো কুচিটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। এবার এক এক করে মশলা দিয়ে দেবো। দিয়ে দিলাম হলুদ কোয়ার্টার চা চামচ, লঙ্কার গুঁড়ো কোয়ার্টার চা চামচ, জিরে গুঁড়ো কোয়ার্টার চা চামচ। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আপনারা চাইলে আদা আর রসুনও দিতে পারেন এর মধ্যে, আমি কিন্তু দিই না। আপনারা একবার আদা রসুন ছাড়া ট্রাই করে দেখবেন, তাতে কিন্তু খেতে খুব ভালো লাগে। মশলাটা একটুখানি জল দিয়ে খুব ভালো করে কষিয়ে নেবো যতক্ষণ না তেল বেরিয়ে আসছে। মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে, খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এইবারে দিয়ে দেব পালং শাক, ধনেপাতা, কাঁচা লঙ্কা বাটাটা। খুব ভালো করে মিশিয়ে নিয়ে ঢেকে রান্না করব চার থেকে পাঁচ মিনিট, একদম কম আছে। রান্নার প্রত্যেকটা উপকরণের লিস্ট এবং আরও কিছু ভালো ভালো মাছের রেসিপির লিঙ্ক শেয়ার করা থাকবে ডেসক্রিপশন বক্সে। লিঙ্কে ক্লিক করলে রেসিপিগুলো দেখা যায়, দেখে ভালো লাগলে অবশ্যই ট্রাই করবেন, ভালো লাগলে আমাকে কমেন্ট করে জানাবেন এবং প্লিজ লাইক ও শেয়ার করবেন। পালং শাকটা কিন্তু আমরা কষাবো না, একদম কম আছে, চার থেকে পাঁচ মিনিট রান্না করে নেব খালি। এরপরে ছড়িয়ে দেবো খানিকটা চিনি। চিনিটা ছড়িয়ে দিলে পালং শাকে যে একটা কড়া টেস্ট থাকে সেটা খানিকটা ব্যালেন্স হয়ে যাবে। ভালো করে চিনিটা মিশিয়ে নিয়ে দিয়ে দেবো মাছগুলো। মাছগুলো দিয়ে ঢেকে রান্না করব তিন থেকে চার মিনিট, একদম কম আছে। তিন থেকে চার মিনিট রান্না হয়ে যাওয়ার পরে মাছগুলোকে উল্টে দিতে হবে, ছড়িয়ে দিতে হবে খানিকটা গোলমরিচের গুঁড়ো। গোলমরিচের গুঁড়োটা কিন্তু টেস্টটা কিন্তু অনেকটা বাড়িয়ে দেবে, কিন্তু গোলমরিচটা এই সময় মেশাবেন না, তাহলে কিন্তু গ্রেভিটা কালো হয়ে যাবে। আবার ঢেকে রান্না করব তিন থেকে চার মিনিট, একদম কম আছে। এতে মশলাটা একদম কষা কষা হয়ে যাবে, তেলটা ভেসে উঠবে আর রান্নার টেস্টটা কিন্তু অনেকটাই বেড়ে যাবে। দিয়ে দেবো কাঁচা পাকা লঙ্কা চারটে থেকে পাঁচটা, আর ছড়িয়ে দেবো সর্ষের তেল এক থেকে দুই টেবিল চামচ। গ্যাসটা বন্ধ করে দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। আদা রসুন বাটা দিয়ে আড় পালং বানালে কিন্তু সর্ষের তেলটা না দিলেই ভালো হয়। খুব ভালো করে মিশিয়ে নিয়ে স্ট্যান্ডিং টাইম দিয়ে দিতে হবে পনেরো মিনিট। তৈরি হয়ে গেল আড় পালং। ভাতের সাথে এটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, পোলাওয়ের সাথেও সার্ভ করতে পারেন, তবে ভাতের সাথে কিন্তু এটা অনবদ্য। রান্নাটা একটু মাখা মাখা হলেই ভালো লাগে। ঠিক এভাবে আড় পালং এই শীতকালে অবশ্যই ট্রাই করবেন, আমাকে কমেন্ট করে জানাবেন যে আপনাদের কেমন লাগলো। ভালো লাগলে প্লিজ রেসিপিটা লাইক করবেন, শেয়ার করবেন। It's by Madhulika অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করার সময় বেল আইকনটা প্রেস করলে আমি যখনই কোনো রেসিপি পোস্ট করবো প্রথম নোটিফিকেশন আপনার কাছেই যাবে।
ভালো থাকবেন, দেখা হবে খুব।
খুব শিগগিরই। Happy cooking, thank you.